Welcome to my YouTube channel. আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. তোমরা সব কেমন আছো বলো? তোমরা ভালো আছো? তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকি। তো যেহেতু ভিডিওটা সকালে পোস্ট করবো তার জন্য কি গুড মর্নিং, আর রাতের জন্য গুড নাইট। তো ভিডিওটা কিসের জন্য করছি নিশ্চয়ই তোমরা জানো কি নিয়ে ভিডিওটা বানাচ্ছি, ঠিক আছে? আজকের ভিডিও হলো যে আমি আজকে মেলায় গিয়েছিলাম, প্রচন্ড ভিড় ছিল, তার জন্য ভিডিও বানাতে পারিনি, তোমাদেরকে দেখানো হলো না, তার জন্য কেউ ভিডিওটা স্কিপ করে যাবে না, ঠিক আছে? আর আমি মেলা থেকে কি কি নিয়ে এসেছি তোমাদের সাথে শেয়ার করি, ঠিক আছে? আমি দুটো জামা নিয়েছি, একটা আমার একটা আমার বোনের। তো একটা আমার যা নিয়েছে, মোট তিনটে জামা আমার কাছে আছে। তো চলো তিনটে জামা তোমাদেরকে দেখাই, কেমন ভালো লাগছে কমেন্ট করে জানাবে অবশ্যই, ঠিক আছে? তো দাঁড়াও কেমন কেমন লাগছে। তো যেহেতু জামাগুলো দাম অনেক কম, অনেক কম মানে জামাগুলোর দাম হলো 150 টাকা নিয়েছে। তো কেমন হয়েছে কমেন্টে জানাবে, 150 টাকা করে জামা। তো এই কালারটা বললো আমার বোন পরবে, ঠিক আছে? এই কালারটা আমার বোন পরবে বললো, ঠিক আছে? এরকম ধরো একটা কালো রঙের ছিল, তো এটা আবার মানে ও বারবার বলছিল যে তোর বেলায় নিচ্ছিস আমার বেলায় নিচ্ছিস না, আমিও পরবো, ঠিক আছে? সেজন্য এটা নিয়েছি ওর জন্য। আর এইটা হলো আমার জন্য। তো এটা একদম ওটা মানে ইয়েতে পুতুলের মধ্যে লাগানো ছিল, আর এটা আমি এটা ব্যাগ থেকে বার করে আমাকে দিল। তো কেমন হয়েছে বলবে। তো কালকে আমি বাপের বাড়ি যাবো, দেখি বাপের বাড়ি গিয়ে এটা পরবো রাতের বেলা। তো যেহেতু বাপের বাড়ি যাবো কালকে, তো জামাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। আর আরেকটা জিনিস, তো এই জামাটা আমার যা নিয়েছে, তো আমরা একসাথে গেছিলাম, এই জামাটার দামও 150 টাকা। তো মোট তিনটে জামা 450 টাকা নিয়েছে। তো জামাগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তো কেমন হয়েছে কেমন হয়েছে কমেন্টে, তোমাদের কমেন্টের জন্য আমি বসে থাকবো যে কেমন হয়েছে। তো সব জামার দামই হলো 150 টাকা করে। তো আরও নিয়ে এসেছি মানে কি আমার ছেলে আমার সোনাইয়ের জন্য পাগড়ি নিয়ে এসেছে, জামা নিয়ে এসেছে, বাঁশি নিয়ে এসেছে। আমি বারণ করলাম যে এক সোনাই নিস নিস, তোর যেহেতু তোর ভাইয়ের বাঁশি আছে। ও আমার কথা একদম শুনলো না, বললো যে আমার ভাইয়ের, ওর ভাইয়ের আছে, ওর দিদির একটা ভাই, ওরও ভাই আছে দিদির, তো দিদির ভাইয়ের আছে, আমি কেন আমার ভাইয়ের জন্য নেবো না, ঠিক আছে? সোনার বাঁশি। তো আমি বললাম যে তোমার ভাইয়ের তো বাঁশি সোনার মানে রূপোর আছে, তো লাগবে না। বলছে আমার ভাইয়ের বাঁশি ভেঙে গেছে, যেহেতু দিদির ভাইয়ের দেখেছে তো ওরও শখ হয়ে গেল। তো নিয়ে আসলাম একটা জামা নিয়ে আসলাম, একটা পাগড়ি নিয়ে আসলাম। তো আমার ছেলে আবার ওর ভাইয়ের কাছে রেখে দিয়েছে, আমি আর হাত দিতেই পারবো না, যেহেতু আমি রোল নিয়ে এসেছি। হ্যাঁ রোল নিয়ে এসেছি, তো যেহেতু ভালো লাগছে না তার জন্য রোলটা নিয়ে এসেছি। মুখ খারাপ হয়ে গেছে, ওষুধ খেতে খেতে আমার মুখ পুরো খারাপ হয়ে গেছে, এত বিচ্ছিরি লাগছে কি বলবো। এই কি বলে, সকালবেলা মুড়ি ঘুগনি খেয়েছি, আর দুপুরবেলা আলু ভাতে লঙ্কা তেল করে খেয়েছি, ভালো লাগছে না বলে। আর রাত্রে বিকেলবেলার দিকে পেয়ারা মেখে দুটো লঙ্কা দিয়ে এত মেখেছি, পুরো ঝাল, পুরো ঝালে তো পুরো আমার মাথা বোঁ বোঁ করে ঘুরছে। আমি তাড়াতাড়ি করে এসে আমার দুটো ফ্যান চালিয়ে দিয়ে হাঁ করে শুয়ে আছি ফ্যানের দিকে, কি বলবো, এত ঝাল আমি মানে খাই না গো। তো রোলটা নিয়ে এসেছি, দেখি মুখটা ছাড়ে কি ভালো লাগছে না, কেমন হচ্ছে, ভালো লাগছে না কোন। তো হ্যাঁ, আর মেলা থেকে গেছিলাম, তো মেলা থেকে নিয়ে এসেছি এই কটা জিনিস। তো কেমন হয়েছে কমেন্ট করে জানাবে। তো আমার সোনাইয়ের জন্য নিয়ে এসেছি, জানি না আমি ছুতে পারবো না, কিন্তু তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। ওর ভাইয়ের জন্য এখানে তুলে রেখে দিয়েছে সবুজ কালারের পাগড়ি, কোনোদিন এখনো পরানো হয়নি। আর একদম হালকা কালার আমার পছন্দ বলে হালকা কালারের একটা জামা নিয়েছি, একটা সোনালি কালারের বাসি নিয়েছি। তো আমার সোনাই এখানে ওইখানটায় থাকে, উপরটায় থাকে, আর এই ঠাকুর এখানে থাকে, আর নিচের খাটটা সোনাইয়ের খাটটা নিচে থাকে, যেহেতু সোনাই নিচে থাকে মানে উপর থেকে উপরে যদি সয়া দিই ও যদি পড়ে যায়, সেই জন্যে ও তো একটু বদমাশ, রাত্রে আবার একটু বেড়াতে বেড়ায়, তো ওই জন্য পড়ে যায় বলে সেই জন্য ওর জন্যে উপরে দিয়েছি। তো আজকে আমার ভিডিওগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলবে, ঠিক আছে। এটা করে ভিডিও করেছি। আর আমার মাথায় যে মোটুকটা ছিল, তো ওইটা আমার বিয়ের মোটুক, মানে মোটুক নয় টোপর, মোটুক মোটুক টোপর আমার দুটোই আছে। তো এটা আমার বিয়েরই, তো ভিডিও করার জন্য বার করেছি। আগেকার যুগে তো এরম ধরাই ছিল, কি আগে তো এরম ধরাই ছিল, তাই না? আগে তো আর এখনকার মতন ছিল না, যেহেতু 13 বছর আগে, তো 13 বছর আগে আমার বিয়ে হয়েছে, তো তখন অন্য অন্য নিয়ম ছিল, তখন এই জিনিসটা ব্যবহার করতো সবাই। এখন যত দিন যাচ্ছে তত নিত্য নতুন জিনিস হচ্ছে, তখন তো এরম ধরা ছিল না, তখন মানে বাড়িতে এ ও এসে সাজিয়ে দিয়ে যেত, ঠিক আছে, পাড়া থেকে যদি সাজাতে পারতো। এখন তো পার্লারে আটা ময়দা সব মেখে মেখে ইয়ে করছে, ঠিক আছে। আমরাও মানে মেকআপ করি, কিন্তু সবসময় করি না, যখন যেরকম তখন সেরকম করতে হয়। তো যেহেতু সেই নিয়ে সবসময় সব জিনিসটা করা যায় না গো, সবসময় সব জিনিসটা চলে না, সবসময় দেখবে। তো আমি যদি এক্ষুনি যদি এত রাতে যদি আমি যদি আটা ময়দা মেখে দিই বেরোই, লোকে আবার কীভাবে ওর ভূতের মতন কি এলো রে বাবা। সবসময় সব জিনিসটা ব্যবহার করা যায় না। যে কোনো জিনিস পরো না কেন সবসময় দেখবে যে তোমার যে জিনিসটা পরেছো তোমার মানে পছন্দ হয়েছে কিনা, সেই জিনিসটা তোমার সাথে যাচ্ছে কিনা। যা মাহা জিনিসটা কিনে পরলে তো হবে না, সেটা হয়তো খারাপ লাগবে। তো আমার টোপরটা এখানে আছে, দেখাবো নাকি? চলো তোমার টোপরটা দেখাই। টোপর মটুক, মটুক টোপর দুটোই আছে। তো মটুকটা একদম পুরো ছিঁড়ে গেছে, তো টোপরটা আছে।
দেখে নাও কেমন ভালো লাগছে। তো এটা আমার বাপের বাড়ির, আর এখানকার একটা ওখানে থাকে আর ওখানকার একটা এখানে দিতে হয়। তো হ্যাঁ দেখো, দেখে নাও। তো আমার বিয়ে দেখে নাও কেমন লাগছে, দেখে নাও। এটা আগেকার দিনে ছিল, ঠিক আছে, এখনকার দিনে এরম ধরনের নয়, এখনকার দিনে অন্যরকম। তো টোপরের সব খুলে গেছে, এটা মোটু টোপরের সব জিনিসগুলো খুলে গেছে। তাই নিয়ে আমি ভিডিও করবো, কিন্তু কোনো কিছু নেই তো ভিডিও করার জন্য ভিডিও করা হচ্ছে না কো। তো এইটুকুনি। তো আমার বিয়ের সব এটা টায়রা টিকলি যেগুলো ছিল সবই আছে, আমি আজ এখনো পর্যন্ত যত্ন করে রেখে দিয়েছি। তো কোনো কিছু জিনিস নষ্ট করিনি গো। তো আমার জামাগুলো কেমন হয়েছে কমেন্ট করে বলবে। তো আর কি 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 হ্যাঁ, আমার সোনাইয়ের জামাগুলো কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবে। তো কালকে আমি আমার বাপের বাড়ি যাবো। বাপের বাড়ি সোমবার, যেহেতু সোমবারে আমাদের ওখানে টাটেশ্বরের মন্দির আছে, সেখানে প্রচণ্ড ধুমধাম হয়। কিন্তু জানি না ভিডিও করতে পারবো কি, ভিডিও করলে আওয়াজ হবে, আওয়াজ হলেই তো তোমরা জানো কি হয়। তো আওয়াজের জন্য আমি হয়তো ভিডিও করতে পারবো না, কিন্তু যখন বাপের বাড়ি যাবো, বাপের বাড়ি নেবে হয়তো ভিডিও করে তোমাদের পোস্ট করবো। তো যাবো বিকেলবেলা, যেহেতু ছেলে স্কুল যাবে, স্কুল থেকে আসবে, স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করবে, ছেলে কী কাজ দিয়েছে না দিয়েছে সেগুলোকে হয়তো আমি যদি চলে যাই তার পড়ার মানে পিসিমণির কাছে পাঠাতে হবে, যেহেতু ওকে রোজ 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 কাজ দেয়। তো কাজ করবে কটা বাজে, 8টা বেজে, তো ওকে ওর কাজগুলো গুছিয়ে রাখবে। তো এখান থেকে আসবে, ওকে নাকি বিকেলবেলা ডাক্তারখানা নিয়ে যাবে, ওর শরীরটা খারাপ প্রচণ্ড, মানে পেটে ব্যথা হচ্ছে, ওষুধ খাচ্ছে কমছে না, তার জন্যে ওকে ব্যান্ডেলে ডাক্তারখানা নিয়ে যাবে, ব্যান্ডেল থেকে না আসবে, তারপর ওর কাজগুলো নিয়ে এসে ও বাড়িতে বসে একা করবে, যেহেতু আমি থাকবো না, সকালবেলা চলে আসবো, তার জন্যে বাড়িতেই থাকবে, ওকে নিয়ে যাবো না, যেহেতু ওর স্কুল আছে, স্কুল একদিনও ছুটি করা যায় না কো। যেহেতু ও ইংলিশ মিডিয়ামে পড়ে, ওকে রোজ পায় মানে খাতার কাজ দেয়, মানে বইয়ের কাজ দেয়, মানে ওদের যতগুলো বই ততগুলো খাতা, যেহেতু 15টা বই, 15টা বই 15টা খাতা, 15টা নয় 16টা বই, তো 16টা বই কম্পিউটার ফম্পিউটার সব আছে, সবেরই খাতা দেয়। তো ওই সবগুলো ওকে কাজ ফাজগুলো করতে হয়, সেই জন্যে ও হয়তো যাবে না, ও বাড়িতেই থাকবে, আমি যাবো সকালবেলা আবার চলে আসবো, দিয়ে আবার সকালবেলা এসে তো স্কুলের জন্য ওকে আবার রেডি করতে হবে, জামা প্যান্ট পরাতে হবে, তো ওই জন্যে আমাকে বাবার বাড়ি যেতে হচ্ছে, নাহলে আমি যেতাম না কো। তো আমারও ভালো লাগছিল না যে যেতে, কিন্তু কিছু নয়, আমার বাড়িতে বলছে আয় আয় আয়, যেহেতু ওখানে একটা অনুষ্ঠান আছে, আর বলছে ছেলেটাকে নিয়ে, বলছি না সেটাকে নিয়ে যাবো না, সেটার যেহেতু স্কুল আছে ও বাড়িতেই থাকবে। তো ভিডিওটা আমার কেমন হয়েছে বলবে, যেহেতু রাত্রিবেলা ভিডিওটা করছি, অন্ধকার অন্ধকার লাগছে, কিছু মনে করো না, ঠিক আছে। তো আমার একটা ইচ্ছা আছে যে রিং লাইট কিনবো, জানি না কবে কিনবো। রিং লাইটটা কিনলে হয়তো আমার এই মুখটা হয়তো একটু পরিষ্কার লাগে। আর আমি ভিডিও এডিট করি না কো, আমি যেরকম ভিডিও করি সেরকম ছাড়ি। ইউটিউবে যেরকম ভিডিও করি, এডিট এডিট বলে আমি কিছু করি না কো। আমার যেহেতু ফোনটা OnePlus, তো আমাকে ভিডিও এডিট করতে হয় না, তো আমি নো ফিল্টারেই ভিডিও বানাই। এইটাতেও নো ফিল্টারে দিই, ওটাতেও নো ফিল্টারে দিই, আমি কোনো এডিট করি না কো ভিডিও, কারণ আমার এডিট করতে লাগে না, যেহেতু মানে ক্যামেরা পরিষ্কার বলে এডিট করতে লাগে না কো, আমার এমনিই আমি ছেড়ে দিই। তো আমার ভিডিও কেমন হয়েছে বলবে। তো তোমরা আমার পাশে আছো আমি জানি, আমার ভিডিও দেখো, সাপোর্ট করো, কমেন্ট করো। হ্যাঁ, আর একটা কথা, অত কোনো কমেন্ট করলে আমি রিপ্লাই দিতে পারবো না কো। যে মানে যত বড়ই কমেন্ট হোক না কেন, যত এত বড়ই হোক, এত বড় কমেন্ট করলে একটা কমেন্ট করবে, অত কোনো কমেন্ট করলে আমি রিপ্লাই দিতে পারবো না দিদিভাই। তাহলে আমার কমেন্ট সেকশানটা তাহলে আর অন্য কেউ কমেন্ট করতে পারবে না। যদি মানে কমেন্ট করো, একটা যত বড় হয় তত বড়ই কমেন্ট করতে পারো, তাতে অসুবিধা নেই কো, আমি একটাই রিপ্লাই দেবো, ঠিক আছে? তো তুমি কিছু মনে করো না। তো তুমি বলছিলে যে আমি লাইভ ভিডিও করি কি না, আমি লাইভ ভিডিও করি না। লাইভ ভিডিও করতে গেলে 1 ঘন্টা থাকতে হবে, 1 ঘন্টা যদি না থাকি আমার ওয়াচ টাইমটা কেটে নেবে, এরম ধরা ব্যাপার আমি শুনেছিলাম। তো আমি লাইভ ভিডিও করি না খুব। আর আমি সেখানে কারো লাইভ ভিডিওতেই আমি যাই না কো। আমি এমনি বড় ভিডিও দেখি, শর্ট ভিডিও দেখি, কিন্তু ওই লাইভ ভিডিও করি না। তো ওতেও একটু প্রবলেম আছে। তো আমার ভিডিও কেমন হয়েছে বলবে। তো আমার পাশে থাকো, সাথে থাকো। একা কেউ মানে একা একা কেউ এগাতে পারে না, তোমরা যদি না সাথ না দাও তো আর কি বলবো। তো চলো, আমাকে এখন রান্না বান্না করতে হবে। আমি এখনও 8টা বাজে, রান্না করতে হবে, আমার ছেলেকে একটু পড়াতে হবে। তো কি বলবো, তাদের জন্য গুড নাইট, সকলের জন্য গুড মর্নিং। তো আমার সকল দিদিভাই দাদাভাইয়ের জন্য tata, bye, I miss you. আমি সত্যিই মিস করি দিদিভাই, তুমি বড় ভিডিও দাও, আমি সব কিছু দেখার চেষ্টা করি তোমার ভিডিও। এখন আমার এমন অবস্থা হয়ে গেছে, আমার যেহেতু মানে 5G ফোনটা, তো আমার 5G recharge করা হতো, আমি সারাদিন ঘাটলেও আমার কিছু প্রবলেম হতো না। এখন আমার এমন অবস্থা হয়ে গেছে যে আমি 5G recharge, এবারে যে রিচার্জের যে দামটা বাড়িয়ে দিয়েছে আমরা জানতাম না, রিচার্জ করেছি কিন্তু আমার 5G আসছে না কো, এমনি 4Gতে রিচার্জটা হচ্ছে, 1.5 জিবি করে নেট দিচ্ছে, আমার বেশি নেট দিচ্ছে না। সেজন্য আমি কারোর ভিডিও বেশিক্ষণ ধরে দেখতে পাচ্ছি না। কেউ কিছু মনে করো না, আমারও খারাপ লাগছে, ইউটিউব ঘাঁটতে পারছি না, আমি ইউটিউবে কারোর ভিডিও দেখতে পাচ্ছি না, আমার এত অসুবিধা হচ্ছে। এক মাস যতদিন না হবে না, আমার রিচার্জটা যতদিন না শেষ না হবে না, আমি ততদিন আমি 5G recharge করতে পারবো না, ঠিক আছে? তার জন্যে তোমাদের না ভিডিও দেখার জন্য আমি সত্যি করে তোমাদের থেকে ক্ষমা চাইছি, তোমরা কিছু মনে করো না। আমার যখন 5G যখন রিচার্জ হবে আমি সবাইকার ভিডিও দেখবো, দেখার চেষ্টা করবো, তো এর জন্য কিছু মনে করো না তোমরা, ঠিক আছে? আমি মানে যখন একটা দুটো ভিডিও দেখছি, আর বেশি ভিডিও দেখতেই পাচ্ছি না, ওখানে বেশি আমার মানে একটা ভিডিও, এই যে ভিডিওটা আমি বানাচ্ছি, এই ভিডিওটা আমার মানে সার্চিং করতেই আমার পুরো 50% শেষ হয়ে যাচ্ছে। এবার তাকে একটা দুটো এদিক ওদিক করতে করতে আমাকে বিকেলবেলা ভিডিও করতে হয়। আমি জানি আমার রিচার্জ শেষ হয়ে গেলেও মানে 1.5 জিবি শেষ হয়ে গেলো, তাও আমার ডেট মানে দিচ্ছে নেট, কিন্তু তার সত্ত্বেও আমি যদি এখন ঘাঁটি, যখন আমি রিচার্জ করবো তখন নাকি আমার নেট নাকি কেটে দেবে, এরকম তারা বলছিলো আমার জায়ের ছেলে। সেই জন্য আমি কারোর ভিডিও দেখতেই পাচ্ছি না। তো আর ভিডিওটা বেশি দূর বাড়াবো না, আমার এই ভিডিওটা পোস্ট করতেই আমার 50 MB শেষ হয়ে যাবে। তো চলো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আর বেশি বাড়াচ্ছি না। ভালো লাগলে কী করতে হবে, লাইক কমেন্ট আর শেয়ার, ঠিক আছে? চলো tata bye, tata bye, I miss you, ঠিক আছে রাখছি। আমার হাসতে খুব ভালো লাগে, সেজন্য আমি হেসে হেসে কথা বলি, ঠিক আছে? তো আমার হাসলে এখানে টোল পড়ে যায়, অল্প করে পড়ে। চলো রাখছি।